আস্তে আস্তে হালকা হালকা।
আরে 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 সিএনজি আল্লাহ মেরে দিছে ওস্তাদ।
ভাই টান দে রে ভাই, টান দে,
ওরে আল্লাহ, সিএনজি আল্লাহ সে, ও মা, সিএনজি আল্লাহ, সিএনজি উড়াইতে চলে গেছে রে।
টান দে। বন্ধুরা দেখতে পাচ্ছ বিচে দিয়ে কিন্তু বিচ দিয়ে কিন্তু বাস যাচ্ছে। বন্ধুরা আমাদের গ্রিন লাইনের বাসটা দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু যারা যারা কক্সবাজার ঘুরে আসছো ভাই তারাও কিন্তু কমেন্টস করে বলো আমরা কক্সবাজার চলে আসছি।
বন্ধুরা তোমরা আগের পর্বে দেখেছিলে এই গ্রিনল্যান্ডের বাসটা এই মানুষজনকে বাঁচাতে যেয়ে সে কিন্তু নিয়ন্ত্রণ এবং নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু একেবারে এই মানুষগুলোকে বাঁচাতে যেয়ে একেবারে কিনারায় পড়ে যায় কিন্তু, আর কিনারায় পড়ে যায় অনেক বড় ঝামেলা হয়ে যায় বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই বাসটা কিন্তু আমানালি শয়তানপুর এবং রিফাতপুর কেউ কিন্তু উঠাতে পারেনি, বাসটা ওইভাবে পড়েছিল। পরবর্তীতে এখানে অনেক লোকজন এসে বাসটাকে উঠানো হয় এবং প্রচুর প্রচুর জ্যাম পড়ে গিয়েছিল এবং তারপর থেকে শুরু হচ্ছে সেকেন্ড পার্ট।
শয়তানপুর আস্তে আস্তে গাড়ি উঠাতে হবে, আস্তে আস্তে গাড়ি উঠাতে হবে।
ওস্তাদ কোনো যাত্রী তো গাড়ির মধ্যে নাই তো?
আরে ভাই কোনো যাত্রী নাই, লাগেজ গুলো শুধু আছে।
আচ্ছা অসুবিধা নেই, আপনি একটু পিছন দিক দেখেন।
এ জেদ্দা আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে।
এ ওস্তাদ আসবো।
আরে দাঁড়া, চাকা সোজা কর, আস্তে brake, full cut full cut full cut full cut, গাড়ি লাগতে পারে আস্তে।
কি আছে ওস্তাদ, গাড়ি তো সামনের দিকে চলে যাচ্ছে।
আরে ভাই সামনের দিকে গেলে হবে না, ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, আস্তে brake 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 brake, আবার একটু সামনে নিয়ে হালকা হালকা, হ্যাঁ ব্রেক, আস্তে
হ্যাঁ
আস্তে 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 আস্তে, ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, ওটা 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 আস্তে আস্তে ওটা।
এ ভাই, আমার গাড়িতে লাগলো কেন?
ভাই সরি ভাই, সরি সরি সরি, শয়তান ব্রো ঠিক করে ঠিক করে ঠিক করে,
ওরে ওস্তাদ, এ এমন একটা জায়গা।
আস্তে আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে নে, হালকা হালকা, যা যা যা, উঠা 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 উঠা। কি হলো?
আরে ওস্তাদ উঠতে পারতেছে না তো গাড়ি,
চেষ্টা কর চেষ্টা কর চেষ্টা কর, ফেসে গেছে গাড়ি, ফেসে গেছে,
চাকা তো করতেছে রমরমায়।
চেষ্টা কর চেষ্টা কর, আস্তে আস্তে আস্তে, brake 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 brake, নে নে, কাটা কাটা কাটা, আস্তে যা যা, ব্রেক, যা যা যা, ডানে বাই খেয়াল রাখ, ডানে বাই খেয়াল রাখ, ডানে বাই খেয়াল রাখ, রাখ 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 রাখ,
হয়েছে ওস্তাদ হয়েছে। ও অবশেষে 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 গাড়ি উঠাতে পেরেছি বন্ধুরা। এ ভাইরা টেনশন করেন না, টেনশন করেন না, গাড়ি উঠে ফেলাইছি, উঠে ফেলাইছি, আস্তে আস্তে আসেন।
সাবধানে সাবধানে সাবধান ব্রো,
এ ভাই, গাড়িটা এখানে নিয়ে আসো।
ওই তো গাড়ি এই জায়গায় নিয়ে আসতেছি, আপনারা মোটামুটি তাড়াতাড়ি লোকজন উঠে পারেন।
আরে ভাই, গাড়ি যদি তুমি ঠিকঠাক মতো না রাখো তাহলে কিভাবে গাড়িতে উঠবো? রানিং অবস্থায় কি গাড়িতে ওঠা যায় নাকি?
না না ঠিক আছে ঠিক আছে, আপনারা টেনশন করেন না, ইজি বাইক ধরে কোথাও যাওয়ার দরকার নেই, আমরা গাড়ি উঠে ফেলাইছি। ওরে বাবা বিশাল জ্যাম বন্ধুরা, আমাদের গাড়ির জন্য বিশাল জ্যাম পড়েছিল। কি করবো বলো, অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই আমাদের গাড়ি উদ্ধার করার গাড়ি অনেক দেরিতে আসবে।
আস্তে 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 আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, ঢোকাতে ঢোকাতে, হালকা হালকা হালকা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ঠিক আছে, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে,
ঠিক আছে ওস্তাদ।
ভাইরা আপনারা যারা যারা হচ্ছে কক্সবাজারে যাবেন তারা তারা চলে আসেন। গাড়িটা আসলে একটু ঝামেলায় পড়ছিল, আপনারা তো দেখছেন, এখন আর কোনো ঝামেলা নাই। এখন আমরা সুন্দরভাবে ইনশাল্লাহ চলে যেতে পারবো। এখানে মানে যাত্রী মানে লোকজন রাস্তায় পারাপারি হচ্ছিল, যে কারণে একটু কুয়াশার ভাব চলে আসছিল। কুয়াশার ভাবের কারণে হচ্ছে আমাদের বাংলাদেশ স্বতন্ত্র বাম দিকে গাড়িটা একটু কন্ট্রোলে হারায় ফেলে, যার পরে গাড়িটা পাশে পড়ে যাওয়াতে গাড়িটা উঠানো যায়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যাত্রী ভাইরা কিন্তু এখানে এসে গেছে, দেখতে পাচ্ছ। এখন পিছনে আবারও বিশাল জ্যাম পড়ছে ভাই, কিছু করার নাই ভাই, যাত্রী উঠানো হচ্ছে।
এ তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওস্তাদ উঠতেছে ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই উঠবে। তো বন্ধুরা আমাদের যাত্রী ভাইরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সবাই উঠে পড়ছে। আমরা এখন বাসের দরজা কিন্তু লাগাই দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আস্তে করে আমাদের এই পাশে এটা কি,
ডেকে ফেঁকে লাগাই দেই।
হ্যাঁ সব লাগাই দেয় বন্ধুরা। এখন আস্তে আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা বেরোয় যাবো। আস্তে যা যা যা, টানতে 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 ক্লিয়ার।
ও বাবা রে, বিশাল জ্যাম পড়েছে।
বিশাল মানে বিশাল জ্যাম পড়ছে। আয় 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 আয়, হালকা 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 ক্লিয়ার, স্লো যাবে স্লো যাবে। তো বন্ধুরা এই মোড়টার পরে কিন্তু অ্যাক্সিডেন্টটা করছিল আমাদের বাংলাদেশ স্বতন্ত্র গ্রিন লাইন জিটিকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে কি পরিমাণ গাড়ি, শুধু তাই দেখো। টানতে টানতে বড় বাজা ক্লিয়ার, টানতে ক্লিয়ার বড় বাজা।
এবারও ইনশাল্লাহ ভুল করবো না। উনসত্তর কিলোমিটার এখান থেকে কক্সবাজার বন্ধুরা আস্তে আস্তে চালাই যাচ্ছি আমরা। হচ্ছে চিটাগাং টু কক্সবাজারে সেকেন্ড পার্ট করছি বন্ধুরা। ফার্স্ট পার্টে তোমরা ভালো করে জানো ওখানে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে আমরা গাড়িটাকে আর সরাতে পারি না। তারপরে তো তোমরা এটা দেখছো ভাই। তারপরে আমাদের অনেকক্ষণ ওয়েট করি, ওয়েট করার পরে নিজের একটা বুদ্ধি খাটাই যে গাড়িটা আমাদের নিজেদেরকেই উদ্ধার করতে হবে। তারপরে আমরা মোটামুটি আল্লাহর রহমতে উদ্ধার করতে পারি এবং আবারও সেই যাত্রী ভাইদেরকে নিয়ে আবার সুন্দরভাবে যাত্রা শুরু করি।
বন্ধুরা যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দাও। চমৎকার সুন্দর একটা আবহাওয়া বন্ধুরা দেখতে পাচ্ছ, জানি না বৃষ্টি আসতেও পারে নাও আসতে পারে। আমাদের কিন্তু খুব ভালো লাগতেছে। আমরা কিন্তু এখন দোতলার যে ভিউটা আছে সেই দোতলার ভিউ দিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
ও ওস্তাদ আপনি তো উপরে চলে গেলেন, আমি নিচে বসে চালাচ্ছি।
আরে ভাই টেনশন করিস না, সামনে কিন্তু প্রচুর গাড়ি আছে।
ও আমি দেখতেছি আপনি পাশে, তাড়াতাড়ি সিটের পাশে এসে বসেন।
আরে ভাই সিটে পাশে এসে বসো, প্রত্যেকেই বললেই তো হচ্ছে আমার।
না তারপরে ওস্তাদ,
আস্তে হালকা ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে যাবে যাবে যাবে, গাড়ি দেখতেছি না। রাজ আস্তে হালকা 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 যাবে যাবে, ঢোকাই দে ঢোকাই দে, ক্লিয়ার।
সরি ওস্তাদ,
ভুলটা কিন্তু তোর ছিল অনালি।
ঠিক বলেছেন, ভুলটা কিন্তু আমারই ছিল। সুন্দর একটা আবহাওয়া বন্ধুরা দেখতে পাচ্ছ। আবহাওয়াটা দেখতে দেখতে আমাদের পুরো মানে আমরা যাচ্ছি।
আস্তে হালকা হালকা ক্লিয়ার যাবে, বড় বাজা আস্তে ক্লিয়ার আছে, স্লো হালকা।
রিস্কি ওভারটেক হয়ে গেল শয়তান প্রো।
জানি ওস্তাদ, তারপরে কিছু করার নাই। এই এই লাইনের পিছনে তো পড়ে থাকা যায় না, প্রাণ পাখি ময়না।
ঠিক আছে ঠিক আছে, হালকা হালকা যা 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 যা, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার।
পিছনে সূর্য উঠতেছে দেখেছেন?
যা যা বেরো যা বেরো যা বেরো যা, হালকা হালকা, আস্তে আস্তে, হালকা হালকা।
আরে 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 সিএনজি আল্লাহ মেরে দিছে ওস্তাদ।
ভাই টান দে রে ভাই, টান দে
ওরে আল্লাহ, সিএনজি আল্লাহ সে, ও মা, সিএনজি আল্লাহ, সিএনজি উড়াই দিয়ে চলে গেছে রে।
টান দে
ওস্তাদ আমি কি কাজ করলাম?
ভাই। কি কাজ করলি শয়তান প্রো?
ওস্তাদ আমার শয়তান ধরেছে, আমি এমনি শয়তান বড়, আমাকে এমনি শয়তান ধরেছে।
ভাই রে সিএনজি মানে লোক সব ডেড।
অত দরকার নেই, টেকনাফ দিয়ে বেরোয় যাবানি, অসুবিধা নেই।
তা যাত্রী?
যাচ্ছে কি যাচ্ছে সব কক্সবাজারে নামাই দেবো, টেনশন করেন না।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সাতাশ কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের তিনটা channel game two point zero boss gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে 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 নে, তুই একটু বেশি রিস্কি ওভারটেক দিয়ে দিচ্ছিস।
ওরে দেবো না দেবো না।
যা যা যা, আস্তে আস্তে বেড়ে যা। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর চাপ আছে, প্রচুর চাপ ভাই, এখান থেকে বেরোনোটা খুব কঠিন। এখন হানিফ এত আস্তে চালাচ্ছে কেন বুঝতেছি না। আস্তে আস্তে আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, হালকা ফাঁকা আছে, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা, হানিফকে ওটি দে। তো বন্ধুরা আমরা সুন্দর করে হানিফকে কিন্তু ওটি দিয়ে গেলাম। গাড়ি আছে সামনে, গাড়ি আছে, হালকা হালকা রেখে যা, বরাবর রাখ বরাবর রাখ, স্লো। চলে আসছি ভাই, একদম কক্সবাজারের কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game two point zero boss gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
তুই কাজটা করলে কি মহিলা ড্রাইভার? আমি থেমে গেছি, তোর পাশে জায়গা আছে, তোর এখন আমার কি করা উচিত? ভাইয়া সরি ভুল হয়ে গিয়েছে। এ মহিলা ড্রাইভারদের তো এখানে গাড়ি চালাতে দেওয়া উচিত না। শালা তুই আবার গাড়িতে লাগাই দিলি।
আচ্ছা শয়তান ব্রো ছেড়ে দিবি?
না না, ওর কানের তলার পরে দেবো নাকি?
যা ছেড়ে দে ছেড়ে দে, যা ভুল হয়ে গেছে।
যাই হোক, অনুরোধ করেছে আমার ওস্তাদ, সেজন্য ছাড়ছিলাম। তুই দেখতেছিস না তো ওটা গাড়ি? যা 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 যা। এ তুই তো সারা লোকের গাড়ির মধ্যে।
এ ভাই ওকে ধরে মারো।
এ মারতে হবে, মারতে হবে ওরা ধরে
শয়তান ব্রো মারার দরকার নেই।
মারার দরকার নেই, ওই এটারে মারতেছে ওটারে মারতেছে। কি তুই যাবি নাকি রাস্তা আটকাবি? কান ফাটাই দিবানি কিন্তু একেবারে।
তা মহিলা ড্রাইভার যদি এই করে তাও মেনে নেওয়া যায়।
না মেনে না, টান দে টান দে, ক্লিয়ার বরাবর। বন্ধুরা যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero boss gamer channel game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দেওয়া। আসতে আমরা কক্সবাজারে,
ওস্তাদ কক্সবাজার বাস টার্মিনালে তো লোক নামার আছে তাই না?
হ্যাঁ আসতে। বন্ধুরা যারা কক্সবাজারে থাকো অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু। আর যারা যারা কক্সবাজার বাস টার্মিনাল নামবে তারা তারা কিন্তু একটু রেডি হয়ে থাকেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা কক্সবাজার বাস টার্মিনালের মধ্যে চলে আস মানে চলে আসবো। তারপর ওখান থেকে যাত্রী নামে একদম ডলফিন বারে যাত্রী নামবে এবং হচ্ছে কক্সবাজার বিচে কিন্তু লোক নামবে আমাদের। স্লো স্লো যা, স্লো যা,
এটা কি বিকেল হচ্ছে না রাত হচ্ছে কিছুই তো বুঝতে পারতেছি না ওস্তাদ।
আস্তে ব্রেকে পা। আমরা যতটাই কক্সবাজারের দিকে যাচ্ছি ভাই ততটাই কিন্তু পরিবেশ সুন্দর হয়ে যাচ্ছে।
ওস্তাদ আমরা তো কক্সবাজার থেকে এখন অনেক দূরে আছি ওস্তাদ, আমাদের তো মার্ক করা আরো আগে।
আচ্ছা ঠিক আছে, টান দে, আমি ইচ্ছা করে আগে রাখছিলাম।
অসুবিধা নাই অসুবিধা নাই, টাইমে চলে যাচ্ছি এবার, একবার টাইমে চলে যাবো।
Brake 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 brake, clear clear clear, হালকা করবে হালকা করবে, বরাবর যা বরাবর যা, টান দিয়ে যা টান দিয়ে যা, স্লো যা স্লো যা, হালকার মধ্যে বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ, আস্তে হালকা রেখে যা হালকা রেখে যা, বাম দিক দিয়ে যাওয়ার কোনো দরকার নেই, আমরা সোজা দিয়ে যাবো আমরা সোজা দিয়ে যাবো।
ওকে ওকে ওস্তাদ,
ডাইনে গাড়ি আছে, খেয়াল করে যাও খেয়াল করে যাও, ডাইনে গাড়ি আছে, আস্তে পরপর গাড়ি বরাবর যাও।
এইসব জায়গায় কোনো যাত্রী নামার নাই।
না না না, বাস টার্মিনালে কিন্তু যাত্রী নামবে, এটা কিন্তু বারবার বলতেছি।
ওকে ওস্তাদ, আমার ওরে বাবা কি ভিড় রে
আস্তে হালকা আস্তে হালকা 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 ঢোকা দে আস্তে,
ওস্তাদ। বাস টার্মিনাল কি আরো দূরে ওস্তাদ?
হ্যাঁ যা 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 যা, ক্লিয়ার রাখ বরাবর, স্লো যাবে, খেয়াল করে বেড়ে যাও খেয়াল করে বেড়ে যাও, সামনে হালকা হালকা টান দাও,
এই জায়গায় অনেক গাড়ির চাপ ওস্তাদ, রাস্তায় কাজ চলতেছে,
হ্যাঁ খেয়াল করে যাও, টান দাও টান দাও টান দাও টান দাও, হালকা
সারা জায়গায় রাস্তার কাজ ধরেছে, সারা জায়গায়।
হালকা হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডান সাইডে রাস্তার কাজ চলতেছে, যে কারণে আমাদের গাড়ি আস্তে আস্তে নিয়ে যাওয়ার লাগতেছে। বন্ধুরা আজকে আমরা খেলছি B D next gen V five point three খেলছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস বিরতিহীন আছে, দেখতে পাচ্ছ। এটা এইদিকে কি করে,
ওই যে লোকজন নিয়ে আইছে মানে পিকনিক করতে আইছে, বৃষ্টির পিকনিক।
হুম যাও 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 যাও, আস্তে টান দাও টান দাও আস্তে।
হালকা হালকা। আবারও আমাদের গাড়ির জোর বেড়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখন বাস টার্মিনালটা খুঁজতেছি ভাই, বাস টার্মিনালটা যে কোন জায়গায় ভাই খুঁজে না পেলেই তো সর্বনাশ।
না না পাবো পাবো, অবশ্যই পাবো।
আস্তে আমরা আজকে গ্রিন লাইন জিটিকে নিয়ে যাত্রা করছি ভাই। আমাদের আসার পথে আমরা একটা সিএনজি এলাকায় মেরে দিছি ভাই, এটা আসলে খুবই দুঃখজনক। আমাদের রোনাল্ডো সাধারণত এই কাজটা করছে।
আমি কি ইচ্ছা করে মারিছি ওস্তাদ?
না, তুমি ইচ্ছা করে মারোনি, তারপর আবার কিছুটা ইচ্ছাতেই ছিল। টান দাও, টান দাও।
বাস টার্মিনাল কই?
আরে আছে আছে, আরো সামনে, এখনো দূর আছে কক্সবাজার এখান থেকে।
আরে ভাই, তোমরা বাস টার্মিনালে যেনো না কেন, আরো সামনে বাস টার্মিনাল।
ও তাই, হ্যাঁ মা অনেকদিন আসেনি তো স্যার, এই জন্য ভুলে গেছি।
আস্তে যাও যাও। কি রে শয়তান ব্রো,
আমি তো সব উল্টো পাল্টা দেখতেছি ওস্তাদ।
কেন উল্টো পাল্টা দেখবি কেন? দেখ আরেকটা গ্রিন লাইন যাচ্ছে।
এটা বাস টার্মিনাল,
আরে না, এটা বাস টার্মিনাল হবে কেন?
বাস টার্মিনালটা কই খুঁজেই তো পাচ্ছি না। এই গাড়িতে উঠে এটা নাকি বাস টার্মিনাল?
হ্যাঁ এই যে।
আরে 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 সামনেরটাতে ঢুকি,
তো বন্ধুরা আমরা কক্সবাজারের যে বাস টার্মিনাল সেখানে চলে আসছি। ডলফিন মোড়েও যাবে, এখানে আমাদের যাত্রী নামবে ভাই, যাত্রী নামাতে হবে, যাত্রী না নামালে হবে না। আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে, হালকা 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 ক্লিয়ার। ডান ইন্ডিকেটর রাখ, আস্তে ঢুকে যা, ঢোকাই দে।
ওই পাশে ঢুকে ওই পাশে বেরোবো। বন্ধুরা যারা যারা নামবে তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, যারা যারা নামবে, যাত্রী যারা যারা নামবে তাড়াতাড়ি চলে আসো, যাত্রী যারা যারা নামবে তাড়াতাড়ি চলে আসো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন বাস টার্মিনালের মধ্যে আছি। এখানে আমাদের যাত্রী নামবে, এখন যাত্রী নামায় আমরা ওই পাশ থেকে ঘুরে বের হবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টার্মিনাল। লাগেজের ইয়ে খোল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাসটার লাগেজের ডিপোটা ডেকোটা খুলে গেল এবং হচ্ছে যাত্রী ভাইদেরকে নামার জন্য আমাদের দরজাও খুলে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের যাত্রী ভাইরা সব নামতেছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি কিন্তু এখানে আছে। আর আমাদের যাত্রী ভাইরা নেমে গেল, এখন আমাদের যাত্রা আবারও শুরু হয়ে গেল। নে নে নে, আস্তে আস্তে বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, ডেকি ফেকি বন্ধ কর।
এই যে ডেকে ফেকি সব বন্ধ করতেছি,
নে নে আস্তে আস্তে যা, দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর, হালকা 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 ক্লিয়ার।
পুরোটা ঘুরে আসতে হবে ওস্তাদ।
হ্যাঁ হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ইয়ের টার্মিনালটা পুরো ঘুরতেছি। করবে হালকা, যাবে যাবে যাবে, বেরো যা। কক্সবাজার বাস টার্মিনাল থেকে কিন্তু এখন আমরা বেরো যাচ্ছি বন্ধুরা। কক্সবাজার বাস টার্মিনাল থেকে আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, দেখে শুনে দেখে শুনে, ওয়ান আরলে দেখে শুনে দেখে শুনে, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার আছে, হালকা যাবে যাবে যাবে, আস্তে।
আস্তে আস্তে ঘুরবে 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 ঘুরবে, টান দে টান দে। কক্সবাজার বাস টার্মিনালকে বাই বাই টাটা দিয়ে দিলাম। এখন একদম ডাইরেক্ট চলে যাবো হচ্ছে ডলফিন মোড়, এবং ডলফিন মোড় থেকে সম্পূর্ণ যাত্রী নামায় আমরা সি বিচে যাবো। সি বিচে যেয়ে আমরা আমাদের যাত্রা শেষ করব। আমরা এখন কক্সবাজারের একদম কাছে চলে আসছি বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে আমরা সমুদ্র সৈকত তোমাদেরকে দেখাবো ভাই, কক্সবাজার। আস্তে আস্তে হালকা ঘুরবে, বরাবর যাও, স্লো যাবে, হালকা টান দিয়ে যাও, টান দিয়ে যাও, বরাবর রাখো,
ও রাস্তা ফাঁকাই আছে, যেসব গাড়ি পিছনে ছিল তারা সব সামনে চলে গেছে। আমাদের সেই সাহায্য করার গাড়ি আসেনি, যে জন্য আমাদের একটু দেরি হয়েছে কক্সবাজার যেতে।
আস্তে হালকা রাখো, ক্লিয়ার রাখো, ক্লিয়ার রাখো, বরাবর যাও, বরাবর যাও, আস্তে হালকা স্লো,
এনে আবার চাপ আছে প্রচুর।
বাড়া যাও, বাড়া যাও। যারা যারা আমাদের তিন আস্তে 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 হালকা হালকা বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি কিসে মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দেওয়া। আস্তে সামনে জ্যাম আছে, আস্তে আস্তে হালকা হালকা যাবে, টানো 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 টানো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
আরে বাবারে, এই লাইনটা ছাড়িছে, কি যে ভালো হয়েছে।
যাও যাও যাও। ও এদিকেও রাস্তার কাজ চলতেছে,
রাস্তার কাজ পুরো রাস্তা ধরেই করো, আমাদের আর যেতে দেওয়ার লাগবে না তোমাদের।
যা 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 যা, আস্তে ভাই টিকিট রাখ, স্টার লাইনের গাড়ি আছে, খেয়াল করে যাও, খেয়াল করে যাও।
বাবা কত জায়গা ধরে রাস্তার কাজ চলতেছে ওস্তাদ।
হুম যাও যাও, আস্তে আস্তে হালকা, বরাবর যাও, বরাবর যাও, বরাবর যাও, বরাবর যাও, হালকা হালকা বেড়ে যাও। স্টার লাইনের সোহাগ মামা আছে, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও। স্টার লাইন জায়গা দিয়ে দিচ্ছে, সোহাগ রেউটি দাও, হালকা করে যাও, হালকা করে করো, হালকা করে করো, হালকা করো, বরাবর বরাবর, হ্যাঁ
এ মামা, তুই ডান দেখতে বাম দেখতে ঢুকে গেছিস, তোর খবর আছে রে।
আস্তে করো, আস্তে করো, ক্লিয়ার, আস্তে, সামনে গ্রিন লাইন আছে আমাদের, ও তোমাকে উঠতে দেবে না,
তাই তো দেখতেছি বাম সাইডের ম্যাপে কক্সবাজার ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা আমাদের কত পরের গাড়ি ছিল, তাও তো আবারও ধরেছে এটা রে।
আস্তে আস্তে বেড়ে যাও, বেড়ে যাও। বন্ধুরা সমুদ্র সৈকত কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা, ওই যে ভাই সাব কক্সবাজার দেখা যাচ্ছে। আমরা কিন্তু কক্সবাজার চলে আসছি, হোটেলগুলো শুরু হয়ে গেছে বন্ধুরা। ডলফিন মোড়ে কিন্তু আমরা আমাদের যাত্রী ভাইদেরকে নামাবো ডলফিন মোড়ে। ওই যে কক্সবাজারের যে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, আমরা সামনে যে আমাদের যাত্রী নামাবো, যাত্রী নামানো যারা যারা ডলফিন মোড়ে নামবে ভাই তারা অবশ্যই বাম দিকে, বাম দিকে আস্তে আস্তে স্বতন্ত্র রাস্তা গাড়ি ঢোকা, হালকা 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 ক্লিয়ার ঢোকাতে ক্লিয়ার, আমাদের হচ্ছে বাম দিকে যাত্রী নামবে, বাম দিকে যাত্রী নামবে, আস্তে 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 আস্তে, এই জায়গায় এই জায়গায় দরজা খোল, এই জায়গায় দরজা খোল, আস্তে রাখ রাখ রাখ।
এ বাবা রে, নামো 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 দ্রুত।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসের দরজা খুলে গেল, এখন যাত্রীবাহীদেরকে নামানো হচ্ছে। যাত্রীবাহীদের নেওয়ার জন্য অনেক মানে এখানকার অনেক লোকজন আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লোক, পিছনে জ্যাম পড়ে গেছে, মার্শাল গাড়ি রয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রীবাহীদেরকে নামাই দিব। ও আমাদের সব যাত্রীবাহীরা নেমে গেছে। এখন আমরা আবারও আমাদের গাড়ির দরজা বন্ধ করে দিয়ে আমরা এখন ডাইরেক্ট কক্সবাজার যে আমাদের সেকেন্ড পার্টটা শেষ হয়ে যাবে। আমরা এই যে ডলফিন মোড় বন্ধুরা, ডলফিন মোড় যারা এখনো দেখেনি, আর ডান দিকে সব হোটেলগুলো হচ্ছে ডান দিকে বন্ধুরা। এই যে ডলফিন মোড় থেকে কিন্তু আমরা ঘুরে যাচ্ছি এখন ডাইরেক্ট কক্সবাজার যে সি বিচ, সি বিচের দিকে যাচ্ছি ভাই সাহেব। এখানে কিন্তু প্রচুর প্রচুর রেস্টুরেন্ট আছে, ওই দেখো ভাই অনেক রেস্টুরেন্ট আছে, খাওয়ার রেস্টুরেন্ট ভাই, হোটেল আছে ভাই সাহেব। যাই হোক আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা আমাদের গাড়িটা নিয়ে যাবো বন্ধুরা। ভাই রে ভাই কঠিন লাগতেছে ভাই, কঠিন একটা জায়গা আছে, হালকা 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 ভাই, একমাত্র আমাদেরই পারমিশন আছে গ্রিন লাইনকে নিয়ে। ভাই সাহেব কঠিন লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর লোক ভাই রে ভাই।
এরে মজা। ওকে, এই জায়গায় কোন দিক দিয়ে ঢুকাবো বুঝতে পারতেছি না,
গাড়ি ব্যাকে নে ব্যাকে নে হালকা, হ্যাঁ
সারা জায়গায় তো লোক ওস্তাদ।
লোক তো থাকবে, টানো টানো টানো, হালকা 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 হালকা, আসো আসো। বন্ধুরা দেখতে পাচ্ছ বিচে দিয়ে কিন্তু বিচ দিয়ে কিন্তু বাস যাচ্ছে বন্ধুরা। আমাদের গ্রিন লাইনের বাসটা দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু। আর যারা যারা কক্সবাজার ঘুরে আসছে ভাই তারাও কিন্তু কমেন্টস করে বলো। আমরা কক্সবাজার চলে আসছি আজকে, প্রচুর লোক যে কারণে আর ওই পাশে যেতে পারবো। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আহ চিটাগাং তো কক্সবাজারের সেকেন্ড পার্ট কিন্তু শেষ হয়ে গেল।